হেলিকপ্টার থেকে কোনো ধরনের কোনো গুলি চালানো হয়নি। বিভিন্ন স্থাপনায় আক্রমণের মাধ্যমে মূলত ঢাকাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করাই তাদের উদ্দেশ্য ছিল। আমরা গত কাল পর্যন্ত সর্বমোট দুইশো আঠাশ জনকে গ্রেফতার করতে পেরেছি। যে আপনারা জানেন যে বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে জঘন্যতম কয়েকটি দিন অতিবাহিত করলো, যেখানে আমরা দেখতে পেলাম যে দেশের আমাদের যে উন্নয়নের যে মডেলগুলি রয়েছে সেখানে কিভাবে নারকীয় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এবং দেশের মানুষকে জিম্মি করে কিছু ব্যক্তি তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য দেশব্যাপী তাণ্ডব লীলা চালায়, যেখানে আমরা র্যাব এলিট ফোর্স হিসাবে অত্যন্ত কঠোরভাবে বিষয়গুলোকে দেখেছি এবং আমরা চেষ্টা করেছি যাতে দেশের সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতির পরিমাণকে কমিয়ে এনে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা যাতে আবার স্বাভাবিক করা যায় খুব দ্রুততম সময় আমাদের সেই প্রচেষ্টা ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে আসতে পেরেছি। এখানে বিভিন্ন জায়গায় যে তাণ্ডব লীলাগুলি চালানো হয়েছিল, এটাকে এটা মূলত ঢাকাকে পুরো বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন করার একটা প্রচেষ্টা ছিল, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে হাইওয়েগুলি ছিল এখানে সরকারি স্থাপনা, পুলিশ স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন স্থাপনায় আক্রমণের মাধ্যমে মূলত ঢাকাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করাই তাদের উদ্দেশ্য ছিল। সেখানে আমরা দেখেছি যে আমাদের র্যাবের উপরেও আক্রমণ হয়েছে। আমাদের র্যাবের শতাধিক সদস্য বিভিন্নভাবে আহত হয়েছেন। একজন সদস্য এখনও মারাত্মকভাবে আহত অবস্থায় সিএমএইচে চিকিৎসাধীন রয়েছেন, তিনি এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। এছাড়াও আমাদের তেরোটি গাড়ি অ্যাম্বুলেন্স সহ পোড়ানো এবং ভাঙচুর করা হয়। আমরা এই ঘটনার পরে এই ঘটনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা দেখেছেন যে আমরা হেলিকপ্টার টহলের মাধ্যমে যেখানে আমাদের যে বিভিন্ন স্থানে যে আমাদের সদস্যরা ছিল বিভিন্ন বাহিনীর, তারা সে সকল স্থানে দেখতে পেয়েছে যে সামনে ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছিল, যেখানে চার বছর থেকে শুরু করে সাত বছর, আট বছর এবং বারো তেরো বছরের ছোট ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসেবে তারা ব্যবহার করেছে। এবং সেখানে যদি আমরা মুখোমুখিভাবে তাদের সাথে যাই, আমাদের যারা বিভিন্ন স্থানে ছিল আমাদের বিভিন্ন বাহিনীর সদস্যরা, সেখানে বাচ্চাদের এবং সাধারণ মানুষের জানমালের অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল। সেখানে আমরা র্যাব এলিট ফোর্স হিসাবে আমাদের হেলিকপ্টার টহলের মাধ্যমে নন লিথাল ওয়েপেন ব্যবহারের মাধ্যমে, যেখানে আমরা স্পেসিফিকভাবে বলতে চাই এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে, সেখানে আমরা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে আমরা কিন্তু ছত্রভঙ্গ করে আমরা সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি যে একদিকে যেভাবে মিনিমাইজ করতে পেরেছি, কমাতে পেরেছি, তেমনিভাবে সাধারণ বাচ্চাদেরকে যেখানে মানব ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল সেই ক্ষয়ক্ষতিও আমরা কমিয়ে আনতে পেরেছি। এছাড়াও আমরা এই ঘটনার পরে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ, বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল ছবি ছিল সেগুলোকে বিশ্লেষণ করছি এবং বিশ্লেষণের মাধ্যমে আমরা গত কাল পর্যন্ত সর্বমোট দুইশো আঠাশ জনকে গ্রেফতার করতে পেরেছি। এর ভিতরে ঢাকার ভিতরে পঞ্চান্ন জন এবং ঢাকার বাইরে একশো তিয়াত্তর জন। আমরা গতকালকেও একজন নার্স নরসিংদী থেকে পলাতক মোহাম্মদ ফারুক আহমেদ, তাকে সোনারগাঁ থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। র্যাব এগারো তাকে গ্রেফতার করেছে এবং A F association of engineers বাংলাদেশের সহসভাপতি, যিনি বনশ্রী এলাকায় থাকতেন এবং ওখানে টিভি ভবন কেন্দ্রিক যে নাশকতা সরি সেখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং তাকেও আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি গতকালকে, মোহাম্মদ কামরুল হাসান। এবং তিনি এই নাশকতা করার মাধ্যমে এগুলোকে আর্কাইভ করে কিন্তু বিদেশের বিভিন্ন মাধ্যমে তিনি পাঠাতেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং এক ধরনের প্রোপাগ্যান্ডা ক্যাম্পেইন তারা কিন্তু এখনও চালাচ্ছে এবং এই অস্থিরতা তারা কিন্তু তৈরি করে রেখেছে। এই অস্থিরতার মাধ্যমে তারা দেশ তারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার মাধ্যমে তারা একটা তাদের যে রাজনৈতিক স্বার্থ, একটা রাষ্ট্র এবং সরকার বিরোধী যে চক্রান্ত, সেটাকেই তারা এর মাধ্যমে সেই স্বার্থটাকে হাসিল করতে চায়। এছাড়া আমরা আর বলতে চাই, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমাদের কাছে অনেকেই বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছেন, যদি কারো কাছে এই ধরনের কোনো তথ্য থাকে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। আমরা বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছি, ভিডিও ফুটেজ পাচ্ছি, সেগুলোকে আমরা বিশ্লেষণ করছি এবং আমাদের অভিযানের মাধ্যমে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সকলকেই আইনের আওতায় আনা হবে। এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা এবং সম্পূর্ণভাবে একটা প্রোপাগান্ডা। হেলিকপ্টার থেকে কোনো ধরনের কোনো গুলি চালানো হয়নি। এখান থেকে নন লিথাল ওয়েপেন ব্যবহার করে যেখানে সাধারণ ছোট ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসাবে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল এবং ভূমিতে যারা ছিল বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তারা যদি সম্মুখভাবে তারা যদি অগ্রসর হতো সেখানে বাচ্চাদের অনেক ক্ষতি হয়ে যেত এবং তাদের এই জানমালের ক্ষতি এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য এবং তাদেরকে যাতে এবং সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি এড়ানোর জন্যই মূলত হেলিকপ্টার থেকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করা হয়। এখানে কোনো ধরনের কোনো ফায়ার বা কোনো লিথাল ওয়েপন এখান থেকে ব্যবহার করা হয়নি।